ত্রিকোণী ব্যবহার করে একটি আয়ত অঙ্কন করো যার সন্নিহিত বাহু যথাক্রমে 5 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার। আসলে আমরা দেখি কিভাবে ত্রিকোণীর সাহায্যে সহজে আমরা আঁকতে পারি। তো প্রথমে আমরা স্কেল ব্যবহার করে 5 সেন্টিমিটার একটি রেখাংশ, স্কেল ব্যবহার করে 5 সেন্টিমিটার একটি রেখাংশ আঁকবো। তো স্কেলের শূন্য দাগ থেকে শুরু করে 5 পর্যন্ত গেলে আমার 5 সেন্টিমিটার হবে। স্কেলটা এবার উঠিয়ে আনি, উঠিয়ে এখানে আমি ত্রিকোণী স্থাপন করব। ত্রিকোণীর যে কোনো এক প্রান্ত এভাবে রেখার সাথে মিশিয়ে স্থাপন করব। চেপে ধরে বাকি ত্রিকোণীটা আমি এই রেখার প্রান্তবিন্দুতে স্থাপন করব। আমরা এইভাবে প্রান্তবিন্দুতে স্থাপন করব এবং এখানে একটি রেখা অঙ্কন করে নিব। ত্রিকোণীটাকে ঘুরিয়ে অপর প্রান্ত নিয়ে আরেকটি রেখা অঙ্কন করব একইভাবে। এবার দুটো ত্রিকোণই আমি উঠিয়ে নিয়ে আসব। এখন আমাকে 4 সেন্টিমিটার কেটে নিতে হবে। তার জন্য আমি 4 সেন্টিমিটার মাপ নেওয়ার জন্য স্কেল থেকে আমি কম্পাসের সাহায্যে 4 সেন্টিমিটার রেখাংশ মেপে নিব এবং দুই প্রান্ত বিন্দুতে নিয়ে প্রান্ত বিন্দু থেকে কাঁটাটাকে স্থাপন করে 4 সেন্টিমিটার কেটে নিব, একটা চিহ্ন দিব। অপর প্রান্তে একইভাবে 4 সেন্টিমিটার কেটে নিব। এবার যে প্রান্ত বিন্দু দুটি পেয়েছি, এই দুইটি বিন্দু স্কেলের সাহায্যে আমি সংযুক্ত করব। তাহলে আমার নির্দিষ্ট আয়ত অঙ্কিত হলো, যার একটি বাহু 5 সেন্টিমিটার, অপর বাহু 4 সেন্টিমিটার। যেহেতু আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ, এখানে সমকোণের একটা চিহ্ন দিব। আমি আয়তটির নামকরণ করার জন্য এর প্রান্ত বিন্দুতে, শীর্ষবিন্দুতে ক, খ, গ, ঘ চিহ্নিত করব। অতএব ক, খ, গ, ঘ আমার নির্ণয় আয়ত অঙ্কিত হইল। এভাবে আমরা সহজে ত্রিকোণী ব্যবহার করে আয়ত অঙ্কন করতে, নির্দিষ্ট পরিমাপের আয়ত অঙ্কন করতে পারি। ধন্যবাদ সকলকে।
একটি বর্গ অঙ্কন করো যার প্রত্যেক বাহু 4 সেন্টিমিটার। আমরা ত্রিকোণী সেট ব্যবহার করে আমরা কিভাবে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করি আমরা দেখি। প্রথমত স্কেলের সাহায্যে আমরা স্কেলের সাহায্যে আমরা 4 সেন্টিমিটার একটি রেখাংশ নিব। তো 4 সেন্টিমিটার রেখাংশ নেওয়ার জন্য সিএম লেখা যে পাশে, এই পাশে আমি 4 সেন্টিমিটার নিব, অর্থাৎ শূন্য থেকে শুরু করে 4 সেন্টিমিটার পর্যন্ত গেলে, 4 পর্যন্ত গেলে আমরা 4 সেন্টিমিটার পাবো। এরপর ত্রিকোণী যেটা আছে, যে কোনো একটা ত্রিকোণীর আমি
এই দাগের সঙ্গে সুন্দরভাবে মিলিয়ে ধরব। বাকি যে ত্রিকোণীটা আছে এটাকে আগের মতোই আয়ত অঙ্কন করেছিলাম যেভাবে, একইভাবে এই প্রান্তবিন্দুতে নিয়ে সেট করব এবং পেন্সিলের সাহায্যে আমি একটা দাগ দিব। একইভাবে অপর পাশে যাইও একইভাবে আরেকটি দাগ দিব। এবার ত্রিকোণীটা উঠে আনবো। যেহেতু প্রত্যেক বাহু সমান, আমি কম্পাস ব্যবহার করে এই 4 সেন্টিমিটার দৈর্ঘ্য নিয়ে দুটো থেকে আমি সমান করে কেটে নিব, অর্থাৎ 4 সেন্টিমিটার করে কেটে নিব। এবার এই দুই বিন্দুটা আমি যোগ করব, তাহলে আমার বর্গ অঙ্কিত হবে, যার প্রত্যেক বাহু 4 সেন্টিমিটার এবং প্রত্যেকটি কোণ যেহেতু বর্গ সমকোণ, চিত্রে ক, খ, গ, ঘ একটি বর্গ অঙ্কিত হল। এইভাবে আমরা সহজে ত্রিকোণী ব্যবহার করে বর্গ অঙ্কন করতে পারি। ধন্যবাদ।
এবার ত্রিকোণী ব্যবহার করে একটি সামান্তরিক অঙ্কন করো যার সন্নিহিত বাহু যথাক্রমে 5 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার এবং একটি কোণ 45 ডিগ্রি। তো আসো আমরা দেখি কিভাবে ত্রিকোণী ব্যবহার করে সহজে আমরা এই সামান্তরিকটি আঁকতে পারি। যেহেতু 5 সেন্টিমিটার একটি রেখাংশ দেওয়া আছে, আমি 5 সেন্টিমিটার একটি রেখাংশ ফার্স্টে এঁকে নিব। তো আগের মতোই আমি স্কেল দিয়ে 0 থেকে 5 পর্যন্ত রেখা টানবো, অর্থাৎ এই 0 থেকে শুরু করব, 5 পর্যন্ত গেলে আমার 5 সেন্টিমিটার একটি রেখাংশ পাবো। এরপরে আমাকে 45 ডিগ্রি একটা কোণ অঙ্কন করতে হবে। তো 45 ডিগ্রি কোণের অঙ্কনের জন্য আমার চাঁদা দরকার। চাঁদার সাহায্যে আমরা কিভাবে 45 ডিগ্রি কোণ অঙ্কন করি? প্রথমে চাঁদার কেন্দ্রটা আমি যে বিন্দুতে 45 ডিগ্রি কোণ আঁকবো সেই বিন্দুতে সুন্দরভাবে সেট করে নিব এবং এই যে রেখাটা আছে 180 ডিগ্রি রেখা, এটা এই দাগের সঙ্গে একদম মিলিয়ে ধরবো। এরপর এখানে দুটো স্কেল আছে, একটা আছে 0, 10, 20, 30, 40। আমরা জানি কোণ এদিক থেকে এদিকে বেড়ে যায়, অর্থাৎ যে রেখাটা বাড়তে বাড়তে গেছে, অর্থাৎ এখানে দেখেন আরেকটা আছে, দেখো যে 180, 170, অর্থাৎ আমি নিচের রেখাটা নিব, এটা আমি 45 ডিগ্রি বিন্দু পর্যন্ত যেয়ে এখানে একটা চিহ্নিত দিব।
একটা বিন্দু দিব। তো এই বিন্দু আমি যোগ করে 45 ডিগ্রি কোণটা সম্পন্ন করব। তো এই রেখার সমান্তরাল একটা রেখা এই রেখা বরাবর টানার জন্য আমি যে কাজটা করব, আমি ত্রিকোণের এই প্রান্তটা এই বাহুর সাথে মিলিয়ে ধরব। এই বাহু যেটা বাহুটা পেয়েছি এই বাহুর সাথে ত্রিকোণীটা মিলাব। বাকি ত্রিকোণীটা আমি নিচের পাশে সাপোর্ট দিয়ে এমনভাবে সাপোর্ট দিব যেন এটা না নড়ে এবং সুন্দর করে সেট করে নিব। এভাবে সেট করার পরে নিচেরটা চেপে ধরে উপরেরটা আস্তে করে টেনে অপর প্রান্ত বিন্দুতে নিয়ে আসব এবং আরেকটি রেখা অঙ্কন করব। এরপর আগের মতোই আমি যেহেতু অপর বাহু 4 সেন্টিমিটার, তাই স্কেল দিয়ে আমি 4 সেন্টিমিটার একটু মেপে নিব। 4 সেন্টিমিটার নিয়ে কম্পাসের সাহায্যে 4 সেন্টিমিটার করে কেটে নিব। যে দুটো বিন্দু পেয়েছি এই দুটো বিন্দু পর্যায়ক্রমে যোগ করব, অর্থাৎ দুটো বিন্দুতে স্কেল ধরে যোগ করলে আমি সামান্তরিকটি পেয়ে যাব। অর্থাৎ এই সামান্তরিকের আমার এখানে যে কোণটা তৈরি হয়েছে এই কোণটাকে আমি চিহ্নিত করব 45 ডিগ্রি কোণ। এটা হয়েছে 5 সেন্টিমিটার, অপর বাহু 4 সেন্টিমিটার। আমি ক, খ, গ, ঘ নামকরণ করব। অর্থাৎ আমার নির্ণয় সামান্তরিক ক, খ, গ, ঘ অঙ্কিত হলো। এভাবে আমরা সহজে ত্রিকোণী ব্যবহার করে সামান্তরিক অঙ্কন করতে পারি সুনির্দিষ্ট পরিমাপ দিয়ে। ধন্যবাদ। এবার 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি রম্বস অঙ্কন করো যার একটি কোণ 60 ডিগ্রি। তো আমরা 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট রম্বস অঙ্কনের জন্য প্রথমে স্কেলের সাহায্যে আমি সেন্টিমিটার স্কেল থেকে 5 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশ নিব। এবার এই রেখাংশের যেহেতু একটি কোণ 60 ডিগ্রি দেওয়া আছে, আমি চাঁদার সাহায্যে অথবা ত্রিকোণের সাহায্যে 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। তো চাঁদার সাহায্যে অঙ্কন করার জন্য আমি চাঁদার যে কেন্দ্রবিন্দু, এই কেন্দ্রবিন্দু যে বিন্দুতে কোণ অঙ্কন করব সেই বিন্দুতে স্থাপন করব। বাহুটাকে আমি 180 ডিগ্রি যে রেখাটা আছে এই রেখাটাকে এই রেখা বরাবর স্থাপন করব। আগের মতোই 0, 10, 20, 30, 40, 50, 60, অর্থাৎ এখানে 60 ডিগ্রি কোণটা আমি চিহ্নিত করব। এরপরে স্কেল দিয়ে এই বিন্দু এবং এই বিন্দু যোগ করে দিব। একইভাবে যেহেতু এই সমান্তরাল রেখা টানতে হবে, আমাকে ত্রিকোণী ব্যবহার করে আমি ত্রিকোণীর এই প্রান্তটা এই রেখার সঙ্গে মিলিয়ে ধরব এবং অপর ত্রিকোণীটা এইভাবে সেট করব। নিচের ত্রিকোণীটা চেপে ধরে উপরেরটা আস্তে আস্তে করে টেনে অপর প্রান্তে নিয়ে যাব এবং অপর প্রান্তের প্রান্ত বিন্দুতে রেখে আরেকটি রেখা অংশ অঙ্কন করব। এবার ত্রিকোণীটা উঠিয়ে আনব। যেহেতু রম্বসের প্রত্যেক বাহু সমান, তো যেহেতু এটা 5 সেন্টিমিটার, তাহলে এই 5 সেন্টিমিটার যে কোনো মাপ দেওয়া আছে, আমি এই 5 সেন্টিমিটার দৈর্ঘ্য এখান দিয়ে মেপে নিব এবং এইভাবে দুটো অংশ কেটে নিব। প্রান্ত বিন্দুদয়, প্রাপ্ত বিন্দুদ্বয় আমি যোগ করে দিব। তাহলেই আমার 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট রম্বস অঙ্কিত হবে, যার একটি কোণ 60 ডিগ্রি। অর্থাৎ এই যে কোণটা পেয়েছি, এই কোণটা আমার 60 ডিগ্রি। ক, খ, গ, ঘ নির্ণেয় রম্বস অঙ্কিত হল। তো এইভাবে আমরা সহজে ত্রিকোণী ব্যবহার করে বিভিন্ন প্রকারের সামান্তরিক অঙ্কন করতে পারি। ধন্যবাদ। এবার আমাদের 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করতে হবে এবং বিভিন্ন অংশ চিহ্নিত করতে হবে। তো 4 সেন্টিমিটার ব্যাসার্ধ নেওয়ার জন্য প্রথমে স্কেলের সেন্টিমিটার স্কেলের থেকে আমি 4 সেন্টিমিটার ব্যাসার্ধ নিব। কাঁটাটাকে আমি শূন্য বিন্দুতে স্থাপন করব এবং যথেষ্ট ফাঁকা করে আমি পেন্সিলটাকে 4 সেন্টিমিটার পর্যন্ত নিব।
এভাবে আমি সাবধানে এটা উঠিয়ে আনব এবং যে কোনো একটা বিন্দুকে কেন্দ্র করব। কেন্দ্র করার পর আমি এখানে বৃত্ত সহজে অঙ্কন করার জন্য আমাকে পেন্সিলটাকে হাতের নিচে থেকে অর্থাৎ ভিতর থেকে যদি শুরু করি তাহলে আমরা সহজে আঁকতে পারবো। আমরা এইভাবে ফার্স্টে এখান দিয়ে শুরু করে এইভাবে আমি 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করতে পারবো এবং এটাকে কেন্দ্র, যে কেন্দ্রটাকে আমি চিহ্নিত করব। এরপরে বিভিন্ন অংশ দেখানোর জন্য আমাকে যে কাজটা করতে হবে, আমি এই সবগুলো যদি আমি সুন্দরভাবে চিহ্নিত করি, এভাবে দাগ দিব। আমি যেহেতু এটা কেন্দ্রটা অলরেডি পেয়ে গেছি, এই কেন্দ্রটাকে আমি এই অ্যারো চিহ্ন দিয়ে নিয়ে এভাবে বাইরে আমি কেন্দ্র লিখে দিব। অবশ্যই কলম দিয়ে একটু বেটার হবে। কেন্দ্র, বাকি যে অংশগুলো আছে এগুলো একটা একটা করে চিহ্নিত করব। এখানে একটা রেখা টানবো, এই রেখাটাকে বলা হয় জিয়া, অর্থাৎ বৃত্তের যে কোনো পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোজক রেখাকে জিয়া বলে। আমরা এভাবে সুন্দর করে জিয়াটাকে দেখাবো। এটা হলো জিয়া। বাকি এখানে যে অংশটি আছে অর্থাৎ ক খ যদি নাম দিই, ক খ, এখানে যদি গ দিই, গ হচ্ছে কেন্দ্র, এই ক খ হচ্ছে জিয়া। আর এই পাশের যে অংশটুকু আছে এটাকে বলা হয় বৃত্তচাপ, অর্থাৎ জিয়া দ্বারা খণ্ডিত অংশকে বলা হয় বৃত্তচাপ। আবার বলা যায় যে বৃত্তের পরিধির যে কোনো অংশকে বলা হয় বৃত্তচাপ। তো এটা হচ্ছে বৃত্তচাপ। বৃত্তের দৈর্ঘ্যকে বৃত্তের পরিধি বলে। আমি যে কোনো একটা বিন্দু নিয়ে এটাকে পরিধি হিসেবে লিখতে পারি। বৃত্তের দৈর্ঘ্যকে বৃত্তের পরিধি বলে। ব্যাস অর্থাৎ কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। আমি কেন্দ্রগামী একটা জ্যা আঁকবো, এটাকে ব্যাস বলে।
ব্যাসার্ধ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে কোনো দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ। সবগুলো দূরত্বই একই হয়, অর্থাৎ একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান হয়। এটিকে লিখব ব্যাসার্ধ। তো এইভাবে আমরা একটা বৃত্তের বিভিন্ন অংশ সুন্দর করে চিহ্নিত করতে পারি। ধন্যবাদ সকলকে।